আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Study abroad with PP YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা কিনা canada তে visit ভিসার অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তারা অনেকেই আমার কাছে হচ্ছে canada তে visit ভিসার অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা জানতে চেয়েছেন। তো এই ভিডিওটা আমি তিনটা পার্ট বানাবো। আজকের পার্টে আমি দেখিয়ে দিব যে visit ভিসার অ্যাপ্লিকেশন করার জন্য canada তে কি কি documents লাগে, সেই documents এর চেক লিস্টটা আমি এই ভিডিওতে বলে দিব। সেকেন্ড ভিডিওতে বলে দিব আপনি কিভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, এবং থার্ড ভিডিওতে বলে দিব যে কিভাবে আপনি আপনার বায়োমেট্রিক প্লাস বাকি যে documents গুলো আছে ওগুলো আপনি কিভাবে সাবমিট করবেন, পাসপোর্ট কালেকশন সম্পূর্ণ বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো canada তে যারা কিনা visit ভিসার অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, মূলত এই জায়গাতে যেই documents গুলো দেওয়া আছে এই documents গুলো রেডি করতে পারলে আপনার হচ্ছে Visa Application হয়ে যাবে। canada র Visa Application আপনি নিজেই করতে পারবেন, কোনো এজেন্সি বা দালাল ছাড়াই আপনি canada র Visa Application করতে পারবেন। documents চেক লিস্টের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে এবং আপনি যেই পাসপোর্ট দিয়ে হচ্ছে Visa Application করবেন সেটা অবশ্যই নোটারি করা থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকতে হবে, অ্যাপ্লাই করা থেকে 6 মাস মেয়াদ থাকতে হবে। তারপর হচ্ছে এনআইডি কার্ড, এনআইডি কার্ড হচ্ছে আপনার নোটারি করা থাকতে হবে। Birth certificate is not mandatory, but দিয়ে দিলে ভালো হয়। জব সার্টিফিকেট, যারা কিনা জব করে তাদের জন্য জব সার্টিফিকেট, আর যারা কিনা ব্যবসা করে তাদের জন্য ট্রেড লাইসেন্স। তারপরে যে documents লাগে স্যালারি সার্টিফিকেট। স্যালারি সার্টিফিকেট হচ্ছে তাদের জন্য যারা কিনা হচ্ছে আপনার জব করে তাদের স্যালারি সার্টিফিকেট লাগবে, আর যারা কিনা ব্যবসা করে তাদের ট্রেড লাইসেন্স দিবে, সাথে হচ্ছে ভিজিটিং কার্ডটাও দিয়ে দিবে। আর যারা কিনা জব করে তারা হচ্ছে স্যালারি সার্টিফিকেট দেওয়ার পাশাপাশি আপনার হচ্ছে পে স্লিপ দিতে পারে, পে স্লিপ দিবেন। তো অনেকে জিনিসটা বোঝেননি যে স্লিপ আর স্যালারি সার্টিফিকেটের মধ্যে ডিফারেন্স কি। স্যালারি সার্টিফিকেট হচ্ছে আপনার জাস্ট যে জায়গাতে জব করেন সেখান থেকে হচ্ছে আপনাকে একটা প্যাডের মধ্যে, তাদের যে অফিসিয়াল প্যাড আছে প্যাডের মধ্যে আপনার যে অফিসিয়াল যে স্যালারিটা ওইটা লিখে দিবে এবং ব্রেকডাউনটা দিয়ে দিবে। আর পে স্লিপ হচ্ছে আপনার তার প্রমাণস্বরূপ আপনার লাস্ট 6 মাসের পে স্লিপ দিয়ে দিবেন। তারপর হচ্ছে জব আইডি। জব আইডি হচ্ছে আপনি যে পোস্টে আছেন ওই পোস্টের জব আইডিটা লাগবে, ওইটা হচ্ছে অবশ্যই নোটারি করে দিতে হবে। Last academic certificate, last academic certificate হচ্ছে আপনার আপনি যদি লাস্ট হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করে থাকেন, মানে হচ্ছে যত দূর পর্যন্ত বলছেন, যদি আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেন তাহলে লাস্টে গ্রাজুয়েশন সার্টিফিকেট দিবেন, যদি মাস্টার্স কমপ্লিট করে থাকেন লাস্ট তাহলে মাস্টার্স দিবেন, যদি 10 পাস করে থাকেন তাহলে 10 পাসের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট দিয়ে দিবেন। ম্যান্ডেটরি না, বাট দিয়ে দিয়ে ভালো আর কি। তারপর হচ্ছে যত ধরনের ব্যাংক, ফিনান্সিয়াল ব্যাংক এই জায়গাতে দেখিয়ে দিবেন। তো এখানে আপনি একটা জিনিস করতে পারেন, যদি আপনি সিঙ্গেল অ্যাপ্লিকেশন করে থাকেন, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন, আপনি যদি ম্যারিড না হয়ে থাকেন, তাহলে আপনি এখানে আপনার ব্যাংকের পাশাপাশি আপনার মা বাবার ব্যাংক অ্যাকাউন্ট দেখাতে পারবেন। আর যদি আপনি ম্যারিড হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার স্পাউসের অ্যাকাউন্টটা আপনি দেখাতে পারবেন, সমস্যা হবে না। তারপর হচ্ছে আপনার ব্যাংকের যত প্রকার ব্যাংকের সার্টিফিকেট স্টেটমেন্ট দিয়ে দিবেন। তারপরে আপনার যদি কোনো সমিতি থাকে সমিতির সার্টিফিকেট স্টেটমেন্ট দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার all deed of asset A4 photocopy, ঠিক আছে। আপনার যত ধরনের সম্পত্তি আছে ওই সম্পত্তিগুলো, মানে আপনার যত ধরনের ডিড আছে ওগুলো হচ্ছে ইংরেজিতে নোটারি করে তারপর হচ্ছে আপনার পিডিএফ করে রাখবেন, নোটারি করে রাখবেন, ইংরেজিতে নোটারি করে রাখবেন। তারপর হচ্ছে ট্রাভেল হিস্ট্রি। তো ট্রাভেল হিস্ট্রি ফর্মটা হচ্ছে আপনার কানাডার যেই ইমিগ্রেশন যে ওয়েবসাইটটা আছে, ঠিক আছে, আইআরসিসিতেই আপনি এই ট্রাভেল হিস্ট্রি ফর্মটা পেয়ে যাবেন, ওইটা পূরণ করে রাখবেন। তারপর হচ্ছে আপনি আপনার বাবার পাসপোর্ট যদি থাকে তাহলে ওইটা নোটারি করবেন, বাবার এনআইডি কার্ড থাকলে ওইটা নোটারি করবেন। যদি বাবার জব থাকে তাহলে সেম জবের সার্টিফিকেট দিবেন, পে স্লিপ দিবেন, ব্যাংকের documents দিবেন, এগুলো সব কিছু দিয়ে দিবেন। তারপরে মায়ের হচ্ছে passport, NID card, job certificate. আর যদি মা হাউস ওয়াইফ হয় তাহলে হচ্ছে পাসপোর্ট থাকলে পাসপোর্ট আর এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড দিয়ে দিবেন। তারপর হচ্ছে সেম আপনার যদি তাদের birth certificate, NID card আর পাসপোর্ট যেটা থাকে আপনি ওইটার সাথে দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি স্পাউস থাকে তাহলে হচ্ছে স্পাউসের এই documents গুলো দিয়ে দিবেন, passport, NID card, job certificate, job ID, salary certificate, pay slip, bank. আর তারপর হচ্ছে যদি আপনার ডিড থাকে ডিড দিয়ে দিবেন। তারপর হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দিবেন, যদি আপনি ই হয়ে থাকেন তাহলে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দিবেন। তারপর হচ্ছে ম্যারেজ ছবি দিয়ে দিবেন, ঠিক আছে। সরি, এই জায়গাতে ম্যারেজ বানানটা ভুল ভুল লিখে ফেলেছি, তো ম্যারেজ সার্টিফিকেটটা দিয়ে দিবেন, ওইটা অবশ্যই নোটারি করে দিবেন। আর হচ্ছে ম্যারেজ ছবি থাকলে ওইটা দিয়ে দিবেন। আর যদি এর মাঝখানে যদি আপনার বেবি থাকে তাহলে হচ্ছে বেবির চিলড্রেন হচ্ছে বার্থ সার্টিফিকেট, এনআইডি কার্ড আর পাসপোর্ট যদি থাকে এটা দিয়ে দিবেন। আর ডেথ সার্টিফিকেট দিবেন হচ্ছে তার যদি আপনার বাবার হচ্ছে অ্যাসেট দেখাতে চাচ্ছেন, ঠিক আছে, তখন হচ্ছে আপনার বাবার অ্যাসেট দেখাতে চাইলে তখন আপনি ডেথ সার্টিফিকেটটা নোটারি করে দিয়ে দিবেন। মোটামুটি এই documents গুলো যদি আপনি রেডি করতে পারেন তাহলে হচ্ছে আপনার কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন গুলো আপনি খুব সহজে করতে পারবেন। এবং প্রত্যেকটা documents ই জাস্ট প্রত্যেকটা documents বলতে কি স্যালারি সার্টিফিকেট, পে স্লিপ এগুলো বাদ দিয়ে আর ব্যাংকের documents বাদ দিয়ে বাকি সব documents ই হচ্ছে আপনার নোটারি করে জমা দিতে হবে। এবং অবশ্যই নোটারি করার পর ওগুলো পিডিএফ করে আমাদের সবগুলো ফাইল এক জায়গাতে কম্পাইল করে তারপর হচ্ছে আমাদের আপলোড করে দিতে হবে আইআরসিসি পোর্টালে। তো এটা হচ্ছে documents চেক লিস্ট। আমি আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব যে এই documents গুলো থাকার পর আপনি কিভাবে আইআরসিসি তে কানাডার জন্য visit ভিসার অ্যাপ্লিকেশন করবেন। এটা শুধু কানাডার জন্য visit ভিসা না, আপনার মূলত যে কোনো দেশে visit ভিসার অ্যাপ্লিকেশন করতে গেলে এই documents গুলোই মূলত লাগে। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। দেখাবো আরেকটা নতুন ভিডিওতে।
এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমি আশা করছি এই বছরের মধ্যে study abroad with PP 1 lakh সাবস্ক্রাইবের মাইল ফলক পূরণ করবে। ধন্যবাদ সবাইকে।